মোচনম পুংসাং জলস্নানম দিনে দিনে সৎকৃত গীতামৃতম স্নানম সংসারমূলনাশনম।
শ্রীমৎ ভাগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক চব্বিশ। সঞ্জয় উবাচ এবং উক্তা ঋষিকেশ গুড়াকেশেন ভারত স্নেহ ইউরুভয়োর মধ্যে স্থাপয়া রথোত্তমম। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভরত, অর্জুন কর্তৃক এইভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সেনাদের মাঝখানে স্থাপন করলেন। প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন, এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকেশ অর্থে নিদ্রা এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকে বোঝায়। তাই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়ই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্তরূপে তিনি এক মুহূর্তের জন্যেও শ্রীকৃষ্ণকে বিস্মিত হতেন না, কারণ সেটিই ভক্তের স্বভাব। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ, লীলা স্মরণে কখনও বিরত হন না। এইভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একে বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের নিয়ন্ত্রণ ও মনের নিয়ন্ত্রতা হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে সৈন্যবাহিনীর মধ্যে অর্জুনের রথ স্থাপন করার অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। এইভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন,
প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন, অর্জুনের নির্দেশ মতন ভগবান কৃষ্ণ তার রথটি চালিয়ে নিয়ে দুই সেনানীর মধ্যে রাখলেন। এই কথা সঞ্জয় বললেন, স্নেহ ইউরুভয়ের মধ্যে স্থাপয় রথোত্তম, সেনানীর মাঝখানে রাখলেন। আর কৃষ্ণ হচ্ছেন ঋষিকেশ, অর্জুন হচ্ছেন গুড়াকেশ। তো এখন অর্জুনের ভিতর জানার ইচ্ছা হয়েছে, অর্জুন কি জান অর্জুন কি জানতেন না? অর্জুনের ভিতরে জানার চেষ্টা ইচ্ছা হচ্ছে। অর্জুন কি জানতেন না? অবশ্যই জানতেন কার সঙ্গে তাকে যুদ্ধ করতে হবে। কিন্তু অর্জুনের ভিতরে ভগবান কৃষ্ণ তিনি মায়া মোহ প্রকাশ করলেন, যাতে অর্জুনে অর্জুন যুদ্ধ করতে চাইবেন না। তখন ভগবান কৃষ্ণ শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান প্রদান করবেন। সঞ্জয় এখানে বলছেন যে অর্জুনের ভিতরে যে মোহ দেখা দিচ্ছে যে যুদ্ধ করবে না, এই যে এই আশঙ্কা আমরা করছি, এই আশঙ্কা হচ্ছে কেবল তার অভিনয়। অর্জুনের আদেশ শুনে ঋষিকেশ অর্জুনের আদেশ শুনে ঋষিকেশ।